প্রিয় মুসলমান, খুব মনোযোগ দিবেন। হযরত ওমরের কাছে চিঠি পাঠিয়ে দিলেন সেনাপতি আমর ইবনুল আস। চিঠির মধ্যে লেখা, ওগো আমিরুল মুমিনিন, মিশরীয়দের একটা ধর্ম অন্ধবিশ্বাস হলো তারা একজন কুমারী নারীকে ফোরাত নীল নদের কাছে জবাই দেয়, রক্তগুলি গড়িয়ে গড়িয়ে নীল নদের মধ্যে পানিতে মিশে যায়। তখন নীল নদের মধ্যে জোয়ার আসে। আমিরুল মুমিনিন, তারা এই বছরও তাদের বিশ্বাস অনুযায়ী কুমারী নারী হত্যা করবে। আমি বাধা দিয়ে বলেছি, এটা ইসলামী রাষ্ট্র, এখানে অন্যায়ভাবে কোনো নারীর জীবন যেতে পারে না। আল্লাহর আইনে অবশ্যই আমরা এটা করতে দেব না। তারা আমার কাছে চ্যালেঞ্জ করেছে, যদি আমরা নীল নদের পানি এনে দিতে পারি, জোয়ার এনে দিতে পারি, তাহলে আর কোনোদিন তারাই তারা কোনোদিন আর এই কুমারী নারী নীল নদের পারে আর জবাই দেবে না। আমিরুল মুমিনিন, আমি এখন কি করব? আপনার সিদ্ধান্তের অপেক্ষায় আমি তাদের অপেক্ষমান রেখেছি। চিঠিখানা পড়লেন হযরত আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব, মুসলমানদের আমির, মুসলমানদের নেতা। চিঠিখানা পড়ার পরে তিনি আরেকখানা চিঠি লিখলেন। চিঠির মধ্যে তিনি লিখলেন, হে নীলনদ, আমি আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব বলতেছি, খলিফাতুল মুসলিমিনের পক্ষ থেকে তোমার কাছে আমার কথা, যদি তুমি নীলনদ আল্লাহর বিধানে আল্লাহর হুকুমে প্রবাহিত হও, তাহলে আমি ওমর বলতেছি তুমি আল্লাহর হুকুমে প্রবাহিত হবা। যদি তুমি আল্লাহর হুকুমে প্রবাহিত না হয়ে তোমার নিজের ইচ্ছায় প্রবাহিত হও, তাহলে আমি ওমর বলতেছি তোমাকে প্রবাহিত হওয়া লাগবে না। একসাথে বলেন আল্লাহু আকবার। যে না বলবেন আমি বুঝবো সে কৃপণ। একসাথে বলেন, আরো জোরে।
তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান।
চিঠিখানা লিখে আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বার্তাবাহকের হাতে দিয়ে বললেন, বার্তাবাহক, চিঠিখানা নিবা, সেনাপতি আমর ইবনুল আসের হাতে দিয়া বলবা এই চিঠিখানা যেন নীল নদের পানির মধ্যে ছেড়ে দিয়ে আসে, বাকি চিন্তা আর সেনাপতির করা লাগবে না, চিঠিখানা তার দায়িত্ব, শুধু নীল নদের পানির মধ্য দিয়ে আসা। একসাথে বলে। সিলেটে সিলেটে বন্যা আসছিল, যদি কইতেন যে ফরিদি হুজুর একটা চিঠি লিখে দেন, ও সময় যিনি রাষ্ট্রপ্রধান ছিলেন বা সরকার প্রধান ছিলেন তাকে যদি বলতেন আপনি একটা চিঠি লিখে পাঠান। এখন যদি বন্যা আসে, এখন যিনি রাষ্ট্রপ্রধান আছেন ওনাকে যদি বলেন আপনি একটা চিঠি দেন, এরপরে যিনি আসবেন তাকেও যদি বলেন আপনি একটা চিঠি দেন, কাজ হবে না, কারণ ভিতরে মাল নাই। ভিতরে কি নাই? শব্দ শুনতে খারাপ শোনা যাবে কিন্তু ভিতরে কিছু নাই।
এ বাবা মুসলমান, খুব মনোযোগ দিবেন। চিঠিখানা লিখলেন ওমর ইবনুল খাত্তাব আমিরুল মুমিনিন হযরত ওমর। তিনি কে? ইনসাফের তাড়না, নিজের সন্তানকে পিটিয়ে মেরেছেন,
তারপরও ইনসাফের কাছে তিনি মাথা নত করেন নাই। অর্থাৎ আপনার ছেলে যদি অন্যায় করে, এদেশের অধিকাংশ মুসলমান ছেলের পক্ষ নেয়। ছেলে অন্যায় করার পরেও ছেলের পক্ষ নেয়, কিন্তু ন্যায়ের পক্ষ নেয় না। কি কথা কন না কেন? এই জন্য বিচার সালিশে ইনসাফ হয় না।
ছেলের পক্ষ নেয় কিন্তু ন্যায়ের পক্ষ নেয় না। ছেলের পক্ষ নেয় কিন্তু ন্যায়ের পক্ষ নেয় না। একটা ছেলে একটা মেয়েকে বের করে নিয়ে গেছে, সমাজে বিচার বসতেছে, ছেলেটা মেয়েটাকে বের করে নিয়ে গেল, বিয়ে পড়ায় দাও।
বাবা বলবে না তা হবে না, তারে পাঁচ লক্ষ টাকা দশ লক্ষ টাকা বুঝিয়ে দাও, তারপর এই মেয়ের সাথে আমার ছেলের বিয়ে হবে না। আচ্ছা, দোষটা কি মেয়ের শুধু না ছেলেরও আছে? আপনি ছেলের পক্ষ নিলেন কিন্তু ন্যায়ের পক্ষ নিলেন না, ইনসাফের পক্ষ নিলেন না। তার মানে বোঝা গেল আপনি এখনো নামে মুসলমান, ভিতরে ভিতরে আপনি শুয়োরের চাইতেও খারাপ।
কথা ক্লিয়ার না ভেজাল আছে? একবারে সার মতো ক্লিয়ার, কোনো ভেজাল নাই। আমরা নিজেরা যদি ইনসাফের পক্ষ নিতাম তাহলে সব ঠিক। বিচার সালিশ হবে শক্তিবিদে, চাচা বুঝিয়ে দিয়ে, আবার টেবিলের নিচে বাড়িতে দিয়ে চাষির কাছে ফাটাই দিয়েছে, কাকা দিয়েছিলাম চিন্তার কারণে বিচারটা যেন আমার লেভেলে আসে। কত বিচার বাংলাদেশে অন্যায় হয়, গরিব মানুষ তার জমি বুঝে পায় না, মাল বুঝে পায় না, টাকা বুঝে পায় না, চোখের পানি ফেলায় নিভৃতে, বলে মাল নাই, পয়সা নাই, বিচার নাই। আদালতে বহু গরিব মানুষ বসে বসে কাঁদে, পয়সা দিতে পারি নাই, বিচার আসে নাই। বহু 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 হাজারে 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 হাজার। আপনি খুঁজে দেখেন মানুষ কয়জন, মুসলমানের হিসাব পরে কষে। রসুলের কাছে এক নারীকে ধরে নিয়ে এসে বলল, হুজুরে চুরি করছে। নবী বলেন হাত কেটে দাও। বলি ইয়া রাসূলুল্লাহ, সে সম্ভ্রান্ত পরিবারের নারী, হাত কাটা কি মওকুফ করা যায় না? আল্লাহর নবী রাগান্বিত হয়ে বলেন, এই বলো কি, পূর্ববর্তী জামানাতে মানুষগুলি অন্যায় বিচার করার কারণে আল্লাহ আকাশ থেকে পাথর নিক্ষেপ করেছে, আল্লাহ আকাশ থেকে পাথর নিক্ষেপ করে তাদেরকে ধ্বংস করে দিয়েছে, আল্লাহ আগুন নিক্ষেপ করে তাদেরকে ধ্বংস করে দিয়েছে। আমার পূর্বের সব নবীদের উম্মতরা শুধু অন্যায় বিচার করার কারণে তারা ধ্বংস হয়ে গেছে। এই সাহাবীরা বলো কি, আমার ফাতেমা যদি চুরি করতো আমি রসুল তার হাত নিজে কেটে দিতাম। একসাথে বলবেন আল্লাহু আকবার। এই জন্য কাজী নজরুল লিখেছিলেন, আল্লাহতে পরিপূর্ণ ঈমান কোথা সে মুসলমান, আল্লাহতে পরিপূর্ণ ঈমান কোথা সে মুসলমান। আমাদের তকদিরের উন্নয়ন হয় না শুধু এদেশে অন্যায় বিচার করার কারণে। মাঝে মধ্যে বন্যা হয়, খাবারের স্বাদ হয় না। এদেশের জমিনে মাটিতে ফসল ফেললেই, বীজ ফেলাইলে যেখানে ফেলাবেন সেখানেই ফসল হয়। এত উর্বর জমিন থাকার পরও আমাদের ভাগ্যের পরিবর্তন হয় না। এদেশের মাটিতে শুধু অন্যায় বিচার, অন্যায় বিচার, সমাজের মাতুব্বর অন্যায় বিচার করে, চেয়ারম্যান বহু চেয়ারম্যান মেম্বার অন্যায় বিচার করে, নেতা নেত্রীরা নিজের দল দেখে বিচার করে, গোষ্ঠী প্রধান তার গোষ্ঠী দেখে বিচার করে, যার অনেক পয়সার মালিক সে পয়সা দিয়ে বিচার করে না। আমাদের আদালতে বিচারকরা তারা পয়সা দেখে, মানুষের নেতৃত্ব দেখে বিচার করে, যার কারণে এত উর্বর জমি পাওয়ার পরও আমাদের তকদিরের পরিবর্তন হয় না। আপনি জমিনের ন্যায় বিচার আনেন, আল্লাহর কসম করে বলতেছি, যা শস্য হবে বাংলার মানুষ খেয়ে শেষ করতে পারবে না।
নাই। সেই ওমর চিঠির মধ্যে লিখে দিলেন। আচ্ছা, এখন প্রশ্ন করি, জবাব দিবে। নীল নদ কি লেখাপড়া করছে? তো নীল নদ তো কোনো মানুষ না, সে একটা নদী। রসুল বলেছেন পৃথিবীতে দুইটা নদী আল্লাহর বেহেশত থেকে এসেছে, একটা ফোরাত আর একটা নীল নদ। এই জন্য হাজার হাজার মাইল থেকে আসার পরেও এই দুই নদী কখনো শুকায় না। মরুভূমির ভিতর দিয়ে আসছে, বালুর ভিতর দিয়ে আসছে, পাহাড়ের কোনা দিয়ে আসছে, কিন্তু নদী শুকায় না। আল্লাহর বেহেশত থেকে আসে দুই নদী। নীল নদের ভিতরে চিঠি পাঠাইলেন হযরত ওমর, ছেড়ে দিয়ে আসলেন সেনাপতি আমর ইবনুল আস। চিঠি ছেড়ে দেওয়া আসার পরে নীল নদের জোয়ার আসলো। সাড়ে চোদ্দশো বছর পার হয়ে গেল, এখনো একটা দিনের জন্য, একটা বছরের জন্য জোয়ার আনার জন্য নতুন করে চিঠি পাঠাইতে হয়নি। আরো জোরে, আরো জোরে, জোরে জোরে জোরে। কাফেররা মাথা নত করলো, মিশরের লক্ষ লক্ষ মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। বুঝতে পারছেন? আমির হতে হলে এরকম উভয় জ্ঞানের আমির লাগবে, শরীয়ত লাগবে, হাকিকত লাগবে, তার ভিতরে তাজকিয়াতুন নফস থাকবে এবং সে উন্নত মম শির হতে হবে, শির উঁচু করা মুসলমান হতে হবে এবং সে অনেক বড় আমানতওয়ালা হতে হবে। আর তার ভিতরে যদি আধ্যাত্মিকতা থাকে তাহলে দিন প্রতিষ্ঠিত হবে, নতুবা শুধু মুখের জবান দিয়ে বলতেই সার, কাজে পরিণত হবে না। প্রিয় উপস্থিতি, মনোযোগ দিবেন। হযরত ওমরের এক চিঠিতে নীল নদের মধ্যে জোয়ার এসে গেল, আর কোনদিন জোয়ার বন্ধ হলো না। দক্ষিণ সুরমাবাসী খুব মনোযোগ দিবেন। তাহলে আপনারা বলেন আল্লাহ আছে না নাই? আসতে হলো কেন? জোরে বলেন, আছে না নাই? বৃষ্টির জন্য নতুন করে কোনো মনসা দেবী, শিব দেবী অথবা কোনো প্রতিমা গণেশের পূজা করা লাগবে না। বৃষ্টি যিনি দেন সময় মতো তিনি বৃষ্টি দিয়ে দিবেন। তিনি কে? আচ্ছা বলেন তো, প্রত্যেক বছরে, এই আমার দিকে তাকান, প্রত্যেক বছরে প্রত্যেক বছরে নভেম্বর শুরু হইলে শীতের আবহাওয়া ধীরে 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 আসে। হেমন্তর পরেই শীত আসে। তো হেমন্ত আসার সাথে সাথে হালকা হালকা গরম, হালকা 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 গরম চলে যেতে থাকে।
হেমন্ত শেষের সাথে সাথে শীত আসে। এটি কি বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের অধীনে না আল্লাহর অধীনে? এখন নতুন করে নভেম্বরে, ডিসেম্বরে, জানুয়ারিতে শীত আনার জন্য শীতের দেবীর পূজা দেওয়া লাগবে। আসতে বলেন কেন? জোরে বলেন। যে শীতের দেবী আছে তার পূজা দেওয়া লাগবে, যে আপনি ভগবান আমাদেরকে ডিসেম্বরে আর জানুয়ারিতে শীত দেন। আল্লাহর আইনে শীত তো এমনি আসবে। কি কথা কন না কেন? কাজী নজরুল, দুঃখিত, রবীন্দ্রনাথ ঠাকুর একটা কবিতা লিখছিলেন, রথযাত্রা লোকারণ্য মহা ধুমধাম, ভক্তেরা লুটাইয়া পথে করিয়াছে প্রণাম। পথ বলে আমি দিব, রথ ভাবে আমি দিব, একথা শুনিয়া হাসে অন্তর্যামী। মানে রথ টেনে নিয়ে যাচ্ছে ভক্ত, একবার পথে সেজদা দেয়, একবার রথে সেজদা দেয়। অন্তর্যামী হাসে আর কয়, তোরা তো কিছুই দিতে পারবে না, দেই তো আমি আল্লাহ। কি কথা কন না কেন? একসাথে বলেন, দেয় কে? এ জোরে বলেন, কে দেয়? শীতের পরে গ্রীষ্ম আসবে, বসন্ত আসবে। বসন্ত আসার জন্য কি বসন্ত দেবীর পূজা দিতে হবে? বসন্ত তো এমনি আসবে, দেয় কে? বসন্তের পরে গ্রীষ্ম আসে, গ্রীষ্ম আসার জন্য কি গ্রীষ্ম দেবীর কাছে পূজা দিতে হবে? গ্রীষ্ম দেয় কে? আল্লাহ দিবে। গ্রীষ্মের পরে বর্ষা আসে, বর্ষার জন্য বর্ষা দেবীর কাছে পূজা দিতে হবে না, বর্ষার সময় বৃষ্টি আল্লাহ এমনিই দিবে। কে দেয়? একসাথে বলেন, কে দেয়? তবে আল্লাহ রসুল বলেছেন, যদি তোমরা যাকাত বন্ধ করে দাও, এই শোনেন, যদি তোমরা দান সাদকা বন্ধ করে দাও, তাহলে আল্লাহ আকাশ থেকে বৃষ্টি বন্ধ করে দেবে। যদি তোমরা পৃথিবীতে অন্যায় বেশি করো, তাহলে তোমাদের রিজিককে আল্লাহ কমিয়ে দেবে। আপনারা মাঝে মধ্যে চিন্তা করেন, ইউরোপ আর আমেরিকা এরা এত ধনী কেন? আপনি যাইয়া দেখেন তো ইউরোপিয়ানদেরকে টাকা দিলেও খাবারে ফরমালিন মিশায় না, আর আমার বাঙালি মাথায় টুপি মাথায় দিয়ে বিয়ের নাম দিয়ে মসজিদের ভিতরে ধর্ষণ করে ফেলেছে। সি সি সি, ওরে মসজিদের সামনে বাইন দিয়ে জুতা দিয়ে কায়দা মতো পিটানোর দরকার আছে।
আপনি ইউরোপিয়ান দেখবেন হাফ প্যান্ট পরে রাস্তা দিয়ে হাঁটে একটা নারী, তাকে দিয়ে আপনি ঘুষ খাওয়াইতে পারবেন না। অথচ বাঙালি হেজাব পণ্যওয়ালা বেটি সরকারি চাকরি করলে টেবিলের নিচে খালি ঘুষ মেরে দিচ্ছে। উরে হেজাবই হেজাবি শতান কোথাকার, ও হেজাব মাথায় দিয়ে চাকরি করতে গেছে, বদমাশ কোথাকার। আল্লাহর নবী বলেন, উম্মত আকাশ থেকে বৃষ্টি বন্ধ হবে যদি তোমরা দান সদকা বন্ধ করে দাও। এদেশে যাকাতের নামে প্রহসন চলে, রাজনৈতিক যাকাত। এই আসতে বলেন কেন, জোরে বলেন। এদেশের অধিক যাকাত চলে রাজনৈতিক যাকাত। আল্লাহর দেওয়া যাকাত কয়জন আদায় করে? রাজনৈতিক যাকাত। মসজিদে না দিলে ভোট পাবো না, এই জন্য মসজিদে দিয়ে দিতেছে। আমি অমুক টাকা দিয়ে দেবো, নিজের টাকা দেয় নাই, পাবলিকের গম বেচা টাকা দিয়ে গেছে। রাজনৈতিক যাকাত ঠিক মতো নাই, এই জন্য আপনি পাবেন না, তকদিরের পরিবর্তন হবে না। আমি যাহা বললাম একটা সাচ্চা সাচ্চা আল্লাহ রসুলের কথা বলে দিয়ে গেলাম। নবী বলছেন কিয়ামতের আগে ওয়াদাউল আমানা, আমানত নষ্ট হয়ে যাবে। আজকে আমানত রহমতুল্লাহ আলাইহি কবরে চলে গেছে। যদি বিশ্বাস না করেন তাহলে দোকানে বাকি দিয়ে দেখবেন আর টাকা হাওলাত দিয়ে দেখবেন আমানত কেমনে থাকে। যদি আরো তো বিশ্বাস না করেন তা আপনার নিজের সন্তান, কন্যা সন্তানটাকে রাত আটটার সময় ছেড়ে দিবেন সিলেট শহরে একা একা ঘুরতে, সিলেট থেকে দক্ষিণ সুরমা আসবে, রাত দশটার সময় একা ছেড়ে দিবেন, তাহলে বুঝবেন আমানত কেমনে মরে গেছে। আমরা মানুষ, কুত্তা না, শুয়োর না, আমরা মানুষ। তারপরও মানুষের মানুষত্ব থাকবে না। এদেশের বহু মানুষ আছে দেখতে শুধু মানুষ দেখা যায়, ভিতরে মানুষত্ব নাই। যদি মানুষত্ব থাকতো তাহলে নিজের ভাই কোনোদিন নিজের বোনের জমি চল্লিশ বছর ধরে বুঝাই দেয় না। ভাই মরে গেছে, এতিম ভাতিজাদের সম্পদ চাচা ঠিক মতো বুঝাই দেয় না। এই কথা কন না কেন, জোরে বলো। হাজারে হাজারে দেশে আছে কত মামলা মোকদ্দমা সালিশ দরবার, তারপরও দিতে চায় না। মনে হয় ওর বাপের সম্পত্তি শুধু ও নিজেই ভোগ করবে, ওর এতিম ভাতিজাকে দেবে না। কে আবার টুপি মাথায় দিয়ে প্রথম কাতারে মসজিদে নামাজে যে কাতারে দাঁড়া, শয়তান হাসে আর কয়, বাপরে বাপ কত বড় সিটার, তো আমার চেয়ে তো বড় সিটার।
ভাইজান কষ্ট হইতেছে? আমি তো ইনসাফের কথা বলতেছি, হকের কথা বলতেছি। আল্লাহ কোরআনে বললেন ওয়াল আসরি, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুস, সব মানুষ ভুলের মধ্যে আছে, মহা ক্ষতির মধ্যে আছে, সে জাহান্নামের দিকে তাড়িয়ে তাড়িয়ে দৌড়ায় দৌড়ায় যাচ্ছে। ইল্লাল্লাযীনা আমানু, ইমানদার ব্যতীত, ওয়া আমিলুস সলিহা, নেককার ব্যতীত, ওয়া তাওয়াসাউ বিল হক, হকের পথে যারা থাকে, হকের জন্য যারা, সত্যের জন্য, ন্যায়ের জন্য যারা পরামর্শ দেয়, ন্যায়ের কথা যারা বলে, ন্যায়সঙ্গত যারা কাজ করে তারা ব্যতীত, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং ধৈর্যশীল ব্যক্তি ব্যতীত। সব মানুষ জাহান্নামের দিকে যাচ্ছে, জাহান্নামের দিকে যাচ্ছে। প্রিয় দক্ষিণ সুরমাবাসী, অনেক কথা আপনাদের জন্য হাজির, কথাগুলি বুঝে যাবেন। আমি ন্যায়ের কথা বললাম। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বসে আছেন, ঠিক এমন সময় লোকেরা একটা যুবককে ধরে নিয়ে আসছে। যুবককে ধরে আনার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু লোকদেরকে বলেন, হে লোকেরা, তোমরা কেন যুবকটাকে ধরে নিয়ে আসছো? আরে স্যার কত ভুলে গেছি গে ওয়াজের ধাক্কা, মনে থাকে না। এটা আবার কেডায় আছে মারছে রে, কারো ফার ভিতর ঢুকলে জিন্দিগি শেষ হয়ে যাবে। খেলাল খেলাল আশিক হিসাবের ফার ভিতরে একটা ঢুককে এটা বহুদিন ভোগা লাগছে, এদের জ্বালা আছে। একসাথে বলেন আল্লাহু আকবার। একটা যুবককে ধরে নিয়ে আসছে। হযরত ওমর বললেন, কি জন্য আসছো? কামিরুল মুমিনিন, সে আমাদের পিতাকে হত্যা করছে। আমাদের দেশের দেখেন বিচার আচার, কোর্টে মামলা করলে একটা জমি নিয়ে তিরিশ বছর মামলা হয়। এ ভাই কত বছর মামলা চলে? এ না একসাথে বলেন তো কত বছর চলে? তিরিশ বছর, বিশ বছর, পঁচিশ বছর একটা মামলা করে এই কোর্ট থেকে এই কোর্টে, হেনতে হেনে হেনতে হেনে বেটা দৌড়াইবো, মামলায় চালাবো না ব্যবসা বাণিজ্য করবো না চাকরি করবো না মামলা দেখবো। উকিলে কয় মালটুস, বিচারকে কয় মালটুস, ওই কি মুক্তারে কয় মালটুস, যে লেখবে হাতে কয় মালটুস। বুঝেন না এই কথা আপনারা? আচ্ছা আপনি বলেন তো, কাগজ ঠিক, জমি ঠিক, সব ঠিক, তো মামলা তিরিশ বছর চলে কেন? একটা তো ঠিক, কি কথা কন না কেন? একজন একটা ঠিক না? তো একজন একটা তো ঠিক, তাহলে তিরিশ বছর মামলা চলে কেন?
প্রশাসন কি আঙ্গুল চষে নাকি? তাদের কি দায়িত্ব নাই যে কাগজ কোনটা সঠিক? আমরা একবারে মূল অফিস থেকে যাচাই বাছাই করে যার কাগজ সঠিক তাকে আমরা জমি বুঝাই দিয়ে চলে যাব। কি কথা কন না কেন? তিরিশ বছর ধরে মামলা ঘুরবে কেন? ফাইজলিমির একটা সীমা থাকা উচিত। এগুলি চলতেছে। আমরা হুজুররা বললে বলবে যে হুজুররা গোড়ার ডিম ছাতা বুঝে কি, আমরা দুনিয়ার কিছু বুঝি না, আমরা খালি পরের বাড়ি খাই আর ঘুমাই, আমরা কি তা বুঝতাম? বুঝছেও তো অনেক কিছু বলতে পারি না। আমরা বুঝি, বুঝি না তা না। হযরত ওমরের মামলাটা বুঝে যায় আসছে, কি হয়েছে বলো? বলে আমাদের পিতাকে হত্যা করছে, সাক্ষী সমাজ আসছে, হ্যাঁ এই যুবক কর্তৃক হত্যা। হযরত ওমর জিজ্ঞেস করলেন, তুমি কি হত্যা করছো? যুবক বলে, হ্যাঁ ইয়া আমিরাল মুমিনিন। কেন হত্যা করছো? বলে, হুজুর আমার একটা উট ছিল, উটের বাচ্চাটা খুব সুন্দর, আমি তাকে অনেক আদর করতাম। দৌড়াইতে দৌড়াইতে বাচ্চাটা এই মুরব্বীর খেজুরের বাগানে চলে যাওয়াতে সে একটা পাথর মেরে আমার উটের চোখ বের করে দিয়েছে। আমি সহ্য করতে না পারে আমি একটা পাথর উটের ওই বৃদ্ধের বরাবর মারছিলাম, মাথায় লেগে সে মারা গেছে। আমি জানতাম না সে মারা যাবে। হযরত ওমর বললেন, যুবক রে, তুমি যেহেতু হত্যা করেছ, তোমার দ্বারা হত্যা সংঘটিত হয়েছে, আল্লাহর আইনে তোমাকে মৃত্যুদণ্ড দিতে হবে। বলি, ইয়া আমিরাল মুমিনিন, আমি আমার মৃত্যুদণ্ডের প্রতি আল্লাহর আইনের প্রতি শ্রদ্ধা রেখে মাথা নত করে পেতে নিলাম, কিন্তু ইয়া আমিরাল মুমিনিন আমাকে তিনটা দিন জামিন দেন। বলে, জামিন দিয়ে কি করবে? বলি, ইয়া আমিরাল মুমিনিন, আমার একটা ছোট্ট ভাই আছে, আমার আব্বার ইন্তেকালের আগে কিছু টাকা পয়সা সোনা দানা আমার ভাইয়ের জন্য আমার জন্য আব্বা রেখে গিয়েছিলেন, আমাকে আমানত দিয়ে গেছেন, আমার ছোট্ট ভাইটা বড় হলে যেন তার সম্পদ আমি বুঝাই দিই। হুজুর আমার যদি মৃত্যু হয়ে যায় তাহলে ওই আমানতটা আমি একটা মাটির নিচে সিন্দুকের মধ্যে ভরে পুঁতে রেখেছি, আমি ছাড়া আল্লাহ ছাড়া কেউ জানে না। হুজুর আমি যদি হত্যা হয়ে যাই আমার ভাইয়ের আমানতটা নষ্ট হবে, আপনি আমাকে তিন দিন সময় দেন, একদিন যাইতে আসতে মাঝখানে একটা দিন আমি আমার ছোট ভাইকে সব আমানত হক বুঝিয়ে দিই, আমি চলে আসব। কি বুঝতেছে? এটা মুসলমান এখন দেশে আছে, মামলা শুরু করার আগে উকিল রে জিগায় কেমনে দিলে মামলাটা শক্ত হইব। ঘটনা কিন্তু বড় না, সামান্য। বেডিরা মামলা দিতে যায় স্বামীর বিরুদ্ধে, কেমনে দিলে বাড়বে? এটা এমনি দেয়, তার ল্যাংটা করে ফিটাইছে, কাপড় খুলে ফিটাইছে, এমনি ফিটাইছে, সেমনি ফিটাইছে, সেকা দিছে, যৌতুক চাইছে, কিন্তু কিছুই চাইছে না।
হয়তো দু একদিন থাপুর চুপুর দিছে, রাগ রোগ বসেতে, এটা করছে হেতা করছে এই করছে, যৌতুক নিছে, এই দশ লক্ষ টাকা যৌতুক দাবি করছে, বিশ লক্ষ টাকা দিছিলাম, তার ফেরত টেরত দেয় নাই। আমার আব্বা গরু বেচে দিছে, ছাগল বেচে দিছে, সোনা দিছে, দানা দিছে, বাড়ি খাট পালঙ্গ দিছে, সব দিছে। এরকম সুন্দর করে সাজায় গুজায় মামলা একটা লাগছে, মামলার ভিতরে একশোর ভিতরে নব্বইটাই মিছে কথা। কথা কন না কেন? মামলা শুরু হলো মিথ্যা দিয়ে। মামলা শুরু কি দিয়ে? উকিলে কয় লেখছো মিথ্যা কথা, তা পাল্টুস দাও। দারোগা দেখার পরে চিন্তা করে হ্যাঁ কথা তো সত্য, এর ভিতরে মিথ্যা আছে নব্বই টাকা, মালটুস দাও। কি কথা কন না কেন? মালটুস দাও। বিচারক দেখার পরে বুঝে যে হ্যাঁ ঘটনা তো এরকম, বিচারকরা যে কম বুঝে তা কিন্তু না, হ্যাঁ ঘটনা দুই নম্বর, মালটুস দাও। বুঝতে পারছে? আমরা যে কবে ভালো হবো তা জানি না। আমরা যেমন শয়তান হতে শয়তানে আসে আর কয়, বাপরে বাপ পাইছি আমি, সব আমার মুরিদ, সব আমার মুরিদ। হযরত ওমর ডেকে বললেন, যুবক তিন দিনের জামিন তুমি নাও, চাও কে তোমার জিম্মাদারি নিবে বলো। যুবক ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, মদিনাতে আমার পরিচিত কেউ নাই। বলে দেখো সাহাবী রাসূলদের মধ্যে কেউ তোমার জামিন নাই কিনা। সমস্ত সাহাবীদের চেহারার দিকে নজর করে যুবক দেখে, দেখলেন হযরত আবু যর গিফারি দুনিয়া বিরাগী একজন জাহিদ সাহাবী দাঁড়িয়ে আছেন। দুনিয়াতে তার আর কোনো সম্পদ নাই, শুধু আল্লাহর জন্য নিবেদিত থাকতেন। যুবক ডাক দেয় বলেন, আমিরুল মুমিনিন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু তিনি আমার জামিন জিম্মাদারি নেবেন। হযরত ওমর বললেন, আবু যর আপনি কি এই যুবকের জিম্মাদারি নেবেন? তিন দিন পরে যদি সে ফিরে না আসে তাহলে এই যুবকের হত্যা দণ্ডটা কিন্তু আপনার উপরে বর্তাবে। হযরত আবু যর বললেন, ইয়া আমিরুল মুমিনিন, হ্যাঁ আমি তার জিম্মাদারি নিলাম, আপনি তাকে ছেড়ে দেন। একসাথে বলেন আল্লাহু আকবার। যুবক চলে গেল বাড়ি। তিন দিন পরে ছেলেটা ফিরে আসবে। মসজিদে নববীর বারান্দায় আসরের নামাজ পড়ে হযরত ওমর বসে আছেন। বাদী উপস্থিত, জিম্মাদারি আবু যর গিফারি উপস্থিত।
হযরত ওমর বসে আছেন, যুবকটা আসবে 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 আসবে। সূর্য লালিমা বর্ণ ধারণ করেছে, কুসুম আকৃতি হয়ে গেছে। কুসুম তো চিনছেন, ডিমের কুসুম যেমন সূর্য ডোবার সময় ওইরকম হয়ে যায়। ডিমটা কুসুম আকৃতি, আপনার সূর্যটা কুসুম আকৃতি হয়ে গেল। হযরত ওমর লক্ষ্য করলেন ওই যুবক ছেলেটা দৌড়ায় দৌড়ায় হাঁপায়া হাঁপায়া হযরত ওমরের আদালতের সামনে, মসজিদে নববীর সামনে দৌড়ায় এসে পড়ছে। সালাম দিয়ে বলে, ইয়া আমিরাল মুমিনিন, তিন দিন সূর্য ডোবার আগেই আমি উপস্থিত হয়ে গেছি। আমিরুল মুমিনিন, দেরি হয়ে গেল বড্ড, ক্ষমা করবেন আমাকে। ওগো আবু যর গিফারি, আবু যর, আজকে তিন দিন আপনাকে কষ্ট দিয়েছি, ক্ষমা করে দিবেন, আপনি সাহাবী রাসূল। হযরত ওমর বললেন, আবু যর, এই যুবক থেকে তুমি মৃত্যু সামনে নিয়ে কিভাবে বিশ্বাস করলে? আবু যর ডাক দে বলল, আমিরুল মুমিনিন, যেই ছেলেটা নিজের জীবনকে উপেক্ষা করে আপন ভাইয়ের হক মিটাইতে চায়, আমি বুঝেছি ওই ছেলেটা ইচ্ছা করে খুন করে নাই, ভুলবশত হয়ে গেছে। আমি এটাও জানি যে তার ছোট্ট ভাইয়ের হক মিটানোর জন্য দৌড়ায় যায়।